সালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা এখনও classic player নিতে পারোনি ডিপি এর কারণে বা একটি নিয়েছো বাকিগুলা রয়ে গিয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দ্রুত ডিপি কালেক্ট করার বিষয়ে বলবো, তো দেরি না করে চলো শুরু করি। বন্ধুরা, তোমরা যারা বেশিরভাগ সময়ে কেরিয়ার ম্যাচ খেলে থাকো তারা একটি কাজ করবে, প্রতি ম্যাচে চাইবে যে ক্লিন শিট এবং পাঁচটির মতো করে গোল করতে। এখানে ক্লিন শিট মানে কোনো গোল কনসিড না করা বা না খাওয়া।
अच्छा, हमको सिखा रिया है।
তাহলে তোমরা প্রতি ম্যাচে একশো চল্লিশ ডিপি করে পাবে। ম্যাচ উইনের জন্য পঁচাত্তর ডিপি, ক্লিন শিটের জন্য পনেরো ডিপি এবং গোলের জন্য দশ ডিপি করে পাবে। সর্বোচ্চ আপনি পঞ্চাশ ডিপি করে পাবেন যদি আপনি পাঁচটি গোল করতে পারেন। কিন্তু এখানে একটি সমস্যা হলো, এরকম করে খেললে আপনাকে প্রায় চৌদ্দশো প্লাস ম্যাচ খেলতে হবে। এর কারণে আপনাকে প্রতিদিন গড়ে পনেরো থেকে বিশটি ম্যাচ খেলতে হবে। তবে ভয় পাওয়ার কারণ নেই, ডিপি বুস্ট ব্যবহার করে এর হার কমিয়ে আনতে পারেন। ডিপি বুস্টের সঠিক ব্যবহার নিয়ে একটু পরে বলবো। এবার আসি সিনারিওতে। আপনারা চাইলে সিনারিও খেলে ডিপি কালেক্ট করতে পারেন এবং এজন্য সিনারিও উইন হলে একশো বিশ ডিপি এবং গোলের জন্য দশ ডিপি করে পেতে পারেন। তাছাড়াও ড্রিম ড্রাফট খেলে আপনি বেশি করে ডিপি কালেক্ট করতে পারেন। এজন্য আপনাকে ম্যাচ উইনের জন্য একশো বিশ ডিপি, ক্লিন শিটের জন্য পনেরো ডিপি এবং প্রতি গোলের জন্য দশ ডিপি করে পাবেন। এখানে বলে রাখি, লাইভ সিনারিও এবং ড্রাফট খেলে আপনি ম্যাচ জিতলে একশো বিশ ডিপি করে পাবেন, তবে কেরিয়ার ম্যাচ জিতলে মাত্র পঁচাত্তর ডিপি পাবেন। তাহলে আপনি একটি ম্যাচের টোটাল ডিপি যদি যোগ করেন, আপনি কেরিয়ার ম্যাচে কম ডিপি পাবেন অন্যগুলো থেকে। এখানে আমি আপনাকে এর লিস্ট দিয়ে দিচ্ছি। লাইভ ম্যাচে আপনি সর্বনিম্ন একশো চল্লিশ ডিপি থেকে সর্বোচ্চ একশো পঁচাশি ডিপি পেতে পারেন। ড্রাফট ম্যাচ খেললে আপনি সর্বনিম্ন একশো চল্লিশ ডিপি থেকে সর্বোচ্চ একশো পঁচাশি ডিপি পেতে পারেন এবং সিনারিও ম্যাচ যদি জিততে পারেন তাহলে আপনি সর্বনিম্ন একশো তিরিশ ডিপি থেকে সর্বোচ্চ একশো পঁয়ষট্টি ডিপি পেতে পারেন এবং ক্যারিয়ার ম্যাচ জিতলে আপনি সর্বনিম্ন পঁচানব্বই ডিপি থেকে সর্বোচ্চ একশো চল্লিশ ডিপি পেতে পারেন। তো আপনারা দেখতেই পারছেন যে লাইভ এবং ড্রাফট থেকে সিনারিও এবং কেরিয়ার ম্যাচগুলোর পার্থক্য রয়েছে। এখন আসি মূল বিষয়ে। বন্ধুরা, আমি আপনাদের ভিডিওটি শুরুতে বলেছিলাম ডিপি বুস্ট করার সঠিক নিয়ম বলবো। তো বন্ধুরা, আপনারা যখন ডিপি বুস্ট ব্যবহার করতে চাইবেন তখন আপনারা চাইবেন যে লাইভ বা ইভেন্ট কিংবা ড্রাফটে ব্যবহার করার জন্য, যাতে আপনারা সর্বোচ্চ ডিপি কালেক্ট করতে পারেন।
ধরুন আপনি লাইভ ইভেন্ট কিংবা ড্রাফটের ম্যাচগুলোতে ফিফটি পার্সেন্ট এর ডিপি বুস্টটি ব্যবহার করলেন, তাহলে আপনি যদি নর্মালি একশো পঁচাশি ডিপি পেয়ে থাকেন, ফিফটি পার্সেন্ট বুস্টের কারণে আপনার হয়ে যাবে দুইশো আটাত্তর ডিপি, অর্থাৎ আপনি ম্যাচ খেলে যত ডিপি পাবেন তার অর্ধেক। ঠিক একইভাবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এর বুস্টটি ইউজ করলে আপনার হয়ে যাবে তিনশো চব্বিশটি ডিপি এবং ওয়ান হান্ড্রেড ফিফটি পার্সেন্ট এর ডিপি বুস্ট করলে আপনার হয়ে যাবে চারশো তেষট্টি ডিপি। তবে খেয়াল রাখবেন, ফিফটি পার্সেন্ট বুস্টের জন্য তিনটা ম্যাচ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বুস্টের জন্য পাঁচটা ম্যাচ এবং ওয়ান হান্ড্রেড ফিফটি পার্সেন্ট বুস্টের জন্য চারটা ম্যাচ খেলতে পারবেন। তো আপনারা এভাবে হিসাব করে যে কোনো ধরনের ম্যাচ খেলতে পারেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। আজ এই পর্যন্ত, কথা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।